হ্যাকার মাত্র একটা ক্লিকে আমার 10K+ followers এবং মনিটাইজেশন অন করা এবং প্রচুর পরিমাণের রিচ এঙ্গেজমেন্ট ছিল, এমনকি আমার বেশ ডলারও আসছিল। এমন একটি সম্ভাবনাময় পেজকে একটি হ্যাকার চক্র মাত্র একটা লিঙ্কের মাধ্যমে হ্যাক করে আমার অ্যাক্সেসটা নিয়ে আমার সেই পেজটি হ্যাকাররা হ্যাক করলো। যে কোনো সময় হ্যাক হয়ে যেতে পারে আমার মতো আপনার ফেসবুক অ্যাকাউন্ট অথবা ফেসবুক পেজ। সুতরাং এই ভিডিওটি আপনাদের হয়তোবা একটি সাবধানতার কারণ হতে পারে। চলুন ভিডিওটি শুরু করা যাক। Let's get started. আপনারা অনেকেই জানেন, যারা আমার সঙ্গে আমার মেন আইডিতে অ্যাড রয়েছেন তারা জানেন যে আমার পেজটি হ্যাক হয়েছে। একটি হ্যাকার চক্র উদ্দেশ্য প্রণোদিতভাবে বেশ কিছুদিন ধরে আমার পেজটি হ্যাক করার একটি মতলবে ছিল। তো কোনোভাবেই তারা যখন সেটি করতে সক্ষম না হয়, পরবর্তীতে একটি অভিনব পদ্ধতিতে আমাকে একটি নোটিফিকেশন পাঠায় এবং সেটি হলো, আমি তখন ঘুমাচ্ছিলাম, ভোর 5টা, যে তারা একটি পেজ তৈরি করে, যে পেজটির নাম দেওয়া হয় মনিটাইজেশন ওয়ার্নিং, এবং সেই পেজ থেকে আমার যেই পেজ রয়েছে সেটাকে শেয়ার করে সেখানে কিছু ক্যাপশন দিয়ে এবং সেখানে একটি লিঙ্ক দিয়ে তারা এই নোটিফিকেশনটা তৈরি করে এবং সেটা আমার কাছে চলে যায়। তো যখন এই মনিটাইজেশন ওয়ার্নিং পেজ থেকে নোটিফিকেশন আসে, আমি তখন বুঝতে পারি না যে এটা আসলে ফেসবুকের কোনো নোটিফিকেশন ছিল অথবা এটা কোনো ফেক পেজ। তো আমি তখন নোটিফিকেশন চেক করতে যাই, সেখানে তিনটা কন্ডিশন দেওয়া হয়, যেখানে 18+ কন্টেন্ট থাকার কারণে, কপিরাইট থাকার কারণে এবং ভায়োলেন্স স্প্রেডিং এর কারণে পেজে একটা রেস্ট্রিকশন আসে। সেখানে উল্লেখ থাকে যে your page has been restricted for 12 hours, other to see.
Your page will be disabled because someone has reported you for not complying with the terms of service. If you believe your content was reported by mistake, re-verify your account to avoid getting banned.
অর্থাৎ আপনার পেজটি ডিজেবল হয়ে যাবে কারণ কোনো একজন কেউ রিপোর্ট করেছে যে আপনি ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন্স আছে সেটাকে ফলো করছেন না, এবং আপনি যদি বিশ্বাস করেন যে এটা বাই মিস্টেক কেউ রিপোর্ট করেছে ভুলক্রমে, তাহলে ভেরিফাই করার জন্য আপনি এই ব্যান্ড থেকে রক্ষা করুন নিজের ফেসবুককে।
মানে আপনার পেজটি 12 ঘন্টার মধ্যে যদি আপনি কোনো আপিল না করেন, সেক্ষেত্রে আপনার পেজটাকে ব্যান করে দেওয়া হবে। তাই আমরা এরকম একটি নোটিফিকেশান পেলে যে কেউ আসলে যাদের পেজে মনিটাইজেশন অন রয়েছে তারা, আপনারা অনেকেই জানেন যে এ ধরনের কপিরাইট অথবা সাউন্ডের জন্য, যেহেতু আমি ভিডিও কন্টেন্ট তৈরি করি, সাউন্ড থাকে সেখানে। ফেসবুকের নিজের সাউন্ড কালেকশন থাকলেও অনেক ধরনের সমস্যা তৈরি হয়, সেই জন্য আমাদের এই ধরনের প্রবলেম ফেস করতে হয়। তো যখনই এই নোটিফিকেশানটা আসে তখন আমি পেজটাকে নিরাপদে আনার জন্য আমি সেখানে আপিলে চলে যাই। ওখানে একটা লিঙ্ক থাকে, যেখানে এই লিঙ্কে আমি যখন প্রবেশ করি ক্লিক করে, তখন দেখি এখানে ফেসবুকের একটি সাইটে নিয়ে গেছে। সেখানে আপিল করার জন্য একটি ভিডিও ক্লিপ দেওয়া হয়েছে এবং ওই ভিডিও পাশে দুটি বক্স দেওয়া হয়েছে, একটা সি ইউজার এবং আর একটি বক্সে SX। তো ভিডিওতে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ল্যাপটপে যে আপনার যে আইডি দিয়ে অ্যাকাউন্টটা ওপেন করা, সেখানে যে ল্যাপটপের মাউসের রাইট বাটনে ক্লিক করলে ইম্প্যাক্ট অপশন আসবে, সেখান থেকে ইম্প্যাক্ট থেকে কুকিজ এবং কুকিজ থেকে সি ইউজার থেকে সেই কোডটি কপি করে পেস্ট করতে হবে সি ইউজার যে বক্স রয়েছে সেখানে, এবং SX যেই কোডটি রয়েছে সেটা কপি করে পেস্ট করতে হবে SX বক্সে, এবং তারপরে ফেসবুকের যে নিয়ম অনুযায়ী আপনার পাসওয়ার্ড দিয়ে সাবমিট করতে হয়। এবং সেখানে লেখা থাকে don't turn off your PC for some times. তো এটা আসলে আমি যখন এটা সাবমিট করে দিই, সেই রিকোয়ারমেন্টস অনুযায়ী C user XX SX codes, C user codes এবং পাসওয়ার্ড দিয়ে এটাকে সাবমিট করি। পরবর্তীতে আমার মনে একটি সন্দেহ জাগে যে আমার পেজে তো কোনো ধরনের রেস্ট্রিকশনের কোনো কিছু পাচ্ছি না, কিন্তু এই নোটিফিকেশনটা কোথা থেকে এলো? সেই প্রশ্নের উত্তর খুঁজতেই আমি তখন ওই নোটিফিকেশনটা চেক করে দেখি এটা আসলে ফেসবুকের বা মেটা সার্ভিসের কোনো নোটিফিকেশনই না, এটা একটি ফেক মনিটাইজেশন নাম দিয়ে একটি ফেক পেজ তৈরি করা হয়েছে। তখনই আমি বুঝতে পারি যে এটি অবশ্যই একটি হ্যাকার চক্র। পরবর্তীতে আমি সেই আমার ল্যাপটপ থেকে আমি লগ আউট করি, আমার পাসওয়ার্ড চেঞ্জ করি এবং আমি চেক করি যে আমার প্রাইভেসিগুলি ঠিক আছে কিনা। তো সেখানে দেখলাম যে আমার অ্যাকাউন্ট সিকিউরিটিটা ঠিক আছে কিনা। সেখানে দেখলাম যে আমার ইমেল, ফোন নাম্বার এবং পাসওয়ার্ড সব কিছুই ঠিক আছে, টু ফ্যাক্টর অথেন্টিকেশন সেটাও ঠিক আছে। আমি সেটাকে চেক করলাম এবং তাৎক্ষণিকভাবে পাসওয়ার্ড পরিবর্তন করলাম। তো সব কিছু ভালোই চলছিল। আমি ভেবেছিলাম যে আর হয়তো কোনো ধরনের সমস্যা হবে না। তো তখন আমি হ্যাকারকে একটু কমেন্ট করলাম যে পেজের মাধ্যমে আমাকে আমার পেজটি এই ফাঁদটি পাতা হয়েছিল অনলাইনে। তো সেখানে আমি কমেন্ট করি যে তুমি একটা হ্যাকার, তুমি এভাবে প্রতারণা করো, এ ধরনের কিছু ইংলিশে ওকে কিছু বকা দিয়েছিলাম। তো পরের দিন ঠিক দুপুরবেলায় আমি ঘুম থেকে উঠলাম, উঠে যখনই মোবাইলটা হাতে নিয়ে অনলাইনে প্রবেশ করলাম, তো আমার তার আগের দিনে যে ভিডিওগুলি প্রচুর পরিমাণে রিচ ছিল, আমি ভ্লগ কন্টেন্ট তৈরি করতাম, আমার বিড়ালকে নিয়েও ভিডিও তৈরি করতাম এবং বিড়ালের ভিডিওগুলি প্রচুর রিচ ছিল, 1,60,000, 50,000, 30,000। লাস্টের ভিডিওটা বেশ কিছু ডলার আয় করছিল। সেই নোটিফিকেশন চেক করার জন্য আমি ঘুম থেকে উঠেই ফোনটা হাতে নিয়ে নোটিফিকেশন চেক করতে যাই এবং তখন আমি খুব আশ্চর্য হয়ে যাই, আমাকে নতুন একটি পেজে নিয়ে গেছে যেটার নাম আমারই আরেকটা পেজ, সেটাকে নাম চেঞ্জ করে মনিটাইজেশন ওয়ার্নিং পেজ নামে ফেকভাবে ব্যবহার করছে। তখনই আমার আর বুঝতে বাকি রইল না যে আমার পেজটি হ্যাকারের আওতায় চলে গেছে। তাৎক্ষণিক আমি ওটাকে ডিলিট করে দিই। তো ডিলিট করতে যে প্রক্রিয়া আপনারা জানেন সময় লাগে, 30 দিনের মতো একটি সময় লাগে। এবং ডিলিট করে দিয়ে আমি আমার মেন আইডিতে প্রবেশ করি। আইডিতে প্রবেশ করে দেখি যে হ্যাকার সেটাকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে। তো এভাবেই আসলে আমার মনিটাইজেশন অন করা, ডলার আসা একটি সোনার হাঁসের মতো। আপনারা জানেন এখন যদি কোনো পেজের রিচ ভালো হয়, সেখানে যদি 1,50,000, 30,000, 20,000 এরকম খুব অল্প সময়ে সেই পেজটি রিচ হচ্ছে, ভিউজ হচ্ছে এবং পাশাপাশি পর্যাপ্ত ডলার আসছে, এরকম একটি সম্ভাবনাময় পেজ। আমি পেজটি খুলেছিলাম 2015 অক্টোবর, 13ই অক্টোবর 2015 সালে। তো যদিও এতদিন ধরে কাজ করা হয়নি, আমি হয়তো 4 থেকে 5 মাস রেগুলার কাজ করছি পেজে। এই অল্প দিনে আমি পেজটাকে এত ভালো একটি পর্যায়ে নিয়ে গিয়েছিলাম, সেখান থেকে পেজটিকে একটি হ্যাকার চক্র সেটাকে হ্যাক করলো। তো আপনারা এ ধরনের কোনো লিঙ্কে কখনোই প্রবেশ করবেন না। আপনারা সাপোর্ট বক্স রয়েছে, আপনাদের যদি কোনো ধরনের সন্দেহ হয়, কোনো ধরনের ইস্যু আসে, সেটাকে আপনারা পেজ আগে চেক করুন। এবং আমি স্ক্রিনে দেখাচ্ছি যে এই ধরনের পেজগুলি, এই ধরনের নোটিফিকেশনগুলি যখনই আসবে তখনই ধরে নেবেন যে এটা হ্যাকার এবং এটাকে রিপোর্ট মেরে দিবেন। আর আপনাদের ফেসবুকের যে মেইন সিকিউরিটিগুলি রয়েছে সেগুলিকে আপনারা সবসময় নিরাপদে রাখুন, যেমন 2 ফ্যাক্টর অথেন্টিকেশন অন রাখুন এবং যদি সম্ভব হয় আপনাদের মেইন আইডি যেটার আন্ডারে পেজ খোলা সেটাকে ভেরিফাই করে নিন। সেখানে এনআইডি দিয়ে যেভাবে ভেরিফিকেশন করতে হয় সেটাকে দিয়ে আপনাদের আইডেন্টিফিকেশন কনফার্ম করুন, যাতে আপনাদের আইডিটা নিরাপদে থাকে। আইডি যদি নিরাপদে থাকে তাহলে আপনাদের অবশ্যই পেজটাও নিরাপদে থাকবে। তো আগে আমাদের সমাজে ডাকাতি হতো, চুরি হতো, এ ধরনের সমস্যাগুলি ঘটতো, ছিনতাই হতো, খুন হতো। আর এখন সোশ্যাল মিডিয়ায়ও এ ধরনের প্রতারক, হ্যাকার নামের এই প্রতারকগুলি এখন সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ। মানুষের অনেক কষ্টের, অনেক শ্রমের, অনেক মেধা খাটিয়ে এক একটি পেজ তৈরি করে সেই পেজগুলি ওরা অভিনব পদ্ধতিতে মানুষের কাছ থেকে চুরি করে নিচ্ছে। নিঃসন্দেহে এটি ইসলামিক দৃষ্টিতে খুবই গর্হিত কাজ। ইহকাল এবং পরকালের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে এবং এরা যদি কখনো ধরা পড়ে এদের যে কি পরিমাণ শাস্তি হবে সেটা বলা বাহুল্য। তো হ্যাকাররা যারা এই ভিডিওটি যদি দেখে থাকে তাদেরকে অনুরোধ করব যে তোমরা যদি তোমাদের সক্ষমতা থাকে, নিজেদের পরিশ্রম, মেধা, প্রচেষ্টা দিয়ে তোমরা একটা পেজ তৈরি করো। তোমরা এই মানুষের পেজটাকে হ্যাক করে তোমরা ফাইবারে অথবা আপওয়ার্ডে অথবা কোনো অনলাইন প্ল্যাটফর্মে বিক্রি করবে একটি হিউজ অ্যামাউন্টে। তো এটা খুবই জঘন্যতম অপরাধ। এটি একটি চুরি ডাকাতির মতো জঘন্যতম অপরাধ। তোমরা যে ধর্মের হও না কেন, যে বিশ্বাসের হও না কেন, নৈতিকতার কাছে এটি খুবই অপরাধ এবং নেক্কারজনক একটি কাজ। মানুষের সম্পদ চুরি করা যায়, ছিনিয়ে নেওয়া যায়, কিন্তু মানুষের রিজিক কখনো কেড়ে নেওয়া যায় না। রিজিক আছে সম্পূর্ণ সৃষ্টিকর্তার তরফ থেকে। তো তোমরা আমার পেজটা নিয়ে গেছো, ভালো কথা, কিন্তু তোমরা আমার রিজিককে নিতে পারবে না। আমার ভাগ্যে যেটা লেখা আছে সেটাকে তোমরা নিতে পারবে না। হয়তো সাময়িক সময় আমার অনেক কষ্ট হয়েছে, কষ্ট লাগছে, অনেক মানসিকভাবে ভেঙে পড়েছে। আমার একটা পেজ, একটা সম্ভাবনাময় পেজ, সেটাকে হ্যাক করে নিয়ে গেছে। কিন্তু মহান স্রষ্টা যদি আমার উপরে সদয় হন, সুদৃষ্টি দেন, আমি আবারও হয়তো পেজটাকে দাঁড় করাতে পারবো। কিন্তু তোমরা কখনো তোমাদের নিজের যোগ্যতায় এরকম একটি পেজ তৈরি করতে পারবে না, পারো না। এই জন্যই তোমরা অন্যের তৈরি করা পেজ হ্যাক করে থাকো। তো তোমাদের মতো নিকৃষ্ট জাতি, এই হ্যাকার জাতি পৃথিবীতে আর নেই, কখনো আর হবেও না। আর তোমাদের ইহকালেও শাস্তি পেতে হবে, পরকালেও শাস্তি পেতে হবে। তোমরা মানে মানসিকভাবেও তোমরা একটি অপরাধ বোধ তোমাদের মধ্যে সারা জীবন থেকে যাবে। এ ধরনের কাজ আর করো না। আর তোমাদের আইনের আওতায় এনে এমন কঠিন শাস্তি দেওয়া হবে যেটা একটা দৃষ্টান্তমূলক শাস্তি হবে এবং হ্যাকারগুলি এই শাস্তিগুলি দেখে আর কোনো হ্যাকার যাতে কোনো ধরনের এই ধরনের ক্রাইম না করে সে ব্যবস্থাও হয়তো করা হবে। তো আপনারা যারা আগে আমার সঙ্গে যুক্ত ছিলেন, আমাদের ভিডিওগুলি দেখতেন, পেজের সঙ্গে ছিলেন, তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত হন। এবং যারা ইতিমধ্যেই আমাদের এই পেজের সঙ্গে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। এবং আপনারা বিড়ালের ভিডিও, যারা বিড়াল প্রেমী মানুষরা আমাদের সঙ্গে যুক্ত ছিলেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমার সেই প্রিয় বিড়াল, এটাকে কিন্তু আমি ইচ্ছা করে আনিনি, আমার সেই প্রিয় বিড়াল এই পেটু, পেটু এখানে নিচ থেকে হাজির হয়ে গেছে। তো পেটুকে অনেকেই পছন্দ করে, অনেকে ভালোবাসে। দেখেন যে পেটু, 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 কি কি পেটু, থাকো তুমি, থাকো থাকো থাকো। পেটু থাকবে না, পেটু আমার পাশে বসবে। তো হ্যাকাররা মানুষের পেজটাকে, মানুষের এই পেজ কষ্ট করে তৈরি করা, শ্রম দিয়ে, মেধা দিয়ে, সময় দিয়ে তৈরি করা, এই যে পেজগুলি মানুষ তৈরি করে, এগুলি যে তোমরা যে হ্যাক করে নাও, এটা কিন্তু জঘন্যতম অপরাধ। এ ধরনের কাজ আর তোমরা কেউ করো না। তোমরা যদি তোমাদের সক্ষমতা থাকে, যোগ্যতা থাকে, নিজেরা পেজ তৈরি করো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা নিরাপদে থাকবেন। আপনাদের আইডিটাকে, পেজটাকে নিরাপদে রাখবেন। এবং দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো সময়, অন্য কোনো বিষয়। টাটা, বাবাই, আল্লাহ হাফেজ।